Hello friends, this is Kabbu from Gadget three sixty degree. আজকে আপনাদের মাঝে আবারও একটি ল্যাপটপ ভিডিও চলে এসেছি। আজকে ভিডিও যেটা আপনি কথা বলবো সেটি হচ্ছে realme সিরিজের একটি ল্যাপটপ। আপনারা যারা আনকমন ল্যাপটপ চান, নতুন এবং ফ্ল্যাগশিপ ল্যাপটপগুলো খুঁজছেন, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান, তারা এই ল্যাপটপ চয়েস করতে পারেন। যারা বক্স সহ প্রোডাক্ট চান, লং টাইম ব্যাটারি ব্যাকআপের জন্য ল্যাপটপ প্রয়োজন, তারা এটি চয়েস করতে পারেন। তো প্রথমে ল্যাপটপটির বক্স যদি কথা বলি, ল্যাপটপটি ফুল বক্স আমাদের কাছে রয়েছে এবং বক্স খুললেই যা যা থাকে সবকিছু এই ল্যাপটপটিতে পাবেন, আমাদের ল্যাপটপটির সাথে পেয়ে যাবেন। সো প্রথমেই পাচ্ছেন ল্যাপটপটি। সো ল্যাপটপটি পরে দেখাই। সো ল্যাপটপের সাথে প্রথমে পাচ্ছেন আপনার চার্জার যেটি থাকে চার্জারটা পাচ্ছেন এবং মেনু কার্ড যেটি সেটি সবকিছু রয়েছে। এবং ল্যাপটপটির কনফিগারেশন, প্রাইস এবং ল্যাপটপটির সাথে কি কি পাচ্ছেন সবগুলোই এই ভিডিওতে বলে দিব। সো প্রথমে যদি ল্যাপটপটির কন্ডিশন নিয়ে কথা বলি, fully fresh condition, single scratch বা ডেন্ট এই ল্যাপটপটি কোথাও পাবেন না, ফুললি ফ্রেশ। এবং কালারটি নিয়ে যদি কথা বলি, খুবই চমৎকার একটি কালার, স্পেস গ্রে কালার একটি ল্যাপটপ, খুবই স্লিম এবং আলট্রা স্লিম একটি ল্যাপটপ। আপনার ওয়েট ওয়ান পয়েন্ট টু কেজির কাছাকাছি। এবং এই ল্যাপটপটিতে প্রসেসর হিসেবে কি ইউজ করা সেটি সেটি যদি বলি, ল্যাপটপটিতে প্রসেসর হিসেবে পাবেন কোর I ফাইভের একটি প্রসেসর, যেটি একটি Evo certified processor, core I ফাইভের ইভো সার্টিফাইড প্রসেসর এবং জেনারেশন হচ্ছে ইলেভেন জেনারেশন। র্যাম হিসেবে পাচ্ছেন ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম এবং স্টোরেজ হিসেবে পাবেন পাঁচশো বারো G B N V M E M dot two S S D. এবং ডিসপ্লে সেকশনটাতে খুবই চমৎকার display, two point eight K resolution display, চোদ্দ ইঞ্চের এই ডিসপ্লেটি যারা কন্টেন্ট ওয়াচিং থেকে শুরু করে অফিসিয়াল ওয়ার্ক থেকে শুরু করে স্টুডেন্ট রয়েছেন, আপনাদের প্রেজেন্টেশনের কাজ বা প্রজেক্টের কাজের জন্য ল্যাপটপ খুঁজতেছেন, তারা ল্যাপটপ চয়েস করতে পারেন। আপনার ল্যাপটপটি ওয়েট কম হওয়ার কারণে ক্যারি করতে অনেক সুবিধা হবে। এবং ল্যাপটপটির কিবোর্ড অনেক সুন্দর একটি কিবোর্ড ইউজ করা হয়েছে, খুবই চমৎকার একটি কিবোর্ড এবং বিশাল একটি টাচপ্যাড ল্যাপটপটিতে দেওয়া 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 আছে। এবং এই ল্যাপটপটিতে কি কি পোর্ট ইউজ করা হয়েছে সেটি যদি বলি, ল্যাপটপটির বাম দিকে পাচ্ছেন টাইপ সি পোর্ট, দুটি টাইপ সি পোর্ট এবং ডান দিকে পাচ্ছেন একটি এইচডিএমআই এবং একটি হেডফোন অডিও কম্বো জ্যাক। ল্যাপটপটি খুবই স্লিম এবং আলট্রা আলট্রা স্লিম করার কারণে ল্যাপটপটি খুবই লাইট ওয়েট এবং আপনারা চার্জিং ব্যাকআপ অনেক ভালো পেয়ে যাবেন। আপ টু চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে এই ল্যাপটপটি ব্যাকআপ পেয়ে যাবেন। যেহেতু ডিসপ্লে রেজুলেশন অনেক ভালো, তো আপনারা কন্টেন্ট ওয়াচিং থেকে শুরু করে গ্রাফিক্সের কাজগুলো এবং যেহেতু ইভো প্রসেসর, সবগুলো কাজই ল্যাপটপটি মোটামুটি করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস নিয়ে যদি কথা বলি, এই ল্যাপটপটি আমাদের কাছে বর্তমানে পেয়ে যাবেন অনলি সিক্সটি থাউজেন্ড টাকায়। সিক্সটি থাউজেন্ড টাকায় realme book এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটি নিতে চাইলে আমাদের এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান্সের ব্রাঞ্চটি রয়েছে, সেখানে ফিজিক্যালি চলে আসতে পারেন অথবা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান্সের সেন্টারটি, সেটির অ্যাড্রেস হচ্ছে এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান্স কম্পিউটার সিটি সেন্টার, লেভেল ওয়ান, একশো উনিশ একশো বিশ নম্বর শপ। আসসালামু আলাইকুম।